শোনা, যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আজ তোমাদের সঙ্গে গল্প করতে চলে এলাম, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও প্লিজ। আর আমাদের ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাও। ভিডিওতে খুব সুন্দর সুন্দর কমেন্ট করছে সব।
যাবে।
আমার মেয়ের নাচ অনেকে খুব ভালো লেগেছে। প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও।
ভূতে কার্টুন দেবো?
যারা যারা দেখছো লাইভটা একটু কমেন্ট করো। দেখছি দাঁড়াও না, আমাদের এখানে নেটওয়ার্কের খুব সমস্যা হচ্ছে, নেটের জন্য কথা বলাও যাচ্ছে না, খুব প্রবলেম হচ্ছে নেটের জন্য। দাঁড়া আমি একটুখানি দেখে নিই না এটা, দাঁড়া।
9 7।
কে ফোন করেছিল? পাঁচু ফোন করেছিল। মুশকিল আছে। ও লাইভ করছে, হাই হ্যালো
Hi.
Hello, ও ঘুমাচ্ছে। এই লাইভটা যে যে দেখছো একটু শেয়ার করে দাও আর কমেন্ট করো। তোমরা সবাই কেমন আছো বলো, বলো তোমরা সবাই কেমন আছো?
কেন ভূতে কার্টুন দে না রে? ওই তো।
তোমরা যে যে লাইভটা দেখছো একটু শেয়ার করো, আর যারা যারা অনলাইন আছে একটু জয়েন্ট হয়ে যাও। হাই, হ্যালো, কি করছো বলো?
মানুষের ঘুমাবে না বল।
শালা ওটাও নোংরা হয়ে গামছাতে।
এই
শালা ওটাও নোংরা হয়ে গামছাতে।
এই ওই গামছাটাতে মুছে দে।
ওটা সঙ্গে গায়ে পুছে দে।